সড়ক দুর্ঘটনায় শিশু শ্রেণীর ছাত্রী মারাত্মকভাবে আহত, উন্নত চিকিৎসার জন্য পরিবারের পক্ষ থেকে সাহায্যের আবেদন। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শাহাবুদ্দিনের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. Shahrasti উপজেলার টামটা দক্ষিণ ইউনিয়নের ধোপল্লা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিশু শ্রেণীর ছাত্রী গতকাল সকালে স্কুলে যাওয়ার পথে ধোপল্লা বাজার সংলগ্ন স্থানে অটোরিকশার ধাক্কায় সড়কে ছিটকে পড়ে মারাত্মকভাবে আহত হওয়ার খবর পাওয়া যায়। স্থানীয়দের সাথে ও তার পরিবারের সাথে কথা বলে জানা যায়, দুর্ঘটনার ফলে মেয়েটির কপাল ফেটে গিয়ে প্রচণ্ড রক্তক্ষরণ ও তার বাম পায়ের হাড় ভেঙে যাওয়ার খবর নিশ্চিত করেছেন শিশুটির পরিবার। শিশুটি বর্তমানে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন। এ বিষয়ে ধোপল্লা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাহবুব আলম শিশুটি আহত হওয়ার ঘটনায় দুঃখ প্রকাশ করে বলেন, আমরা শিক্ষকগণ ছাত্রছাত্রীদের প্রতি আরও যত্নশীল হব এবং তিনি বাবা মায়েদের প্রতি সন্তানদের ক্ষেত্রে আরও সচেতন হওয়ার আহ্বান জানান। আহত শিশু শিক্ষার্থীর অসহায় পরিবার তার উন্নত চিকিৎসার জন্য সমাজের বিত্তবান ব্যবসায়ী ও রাজনীতিবিদগণের প্রতি সাহায্যের আবেদন জানিয়েছেন। সাহায্য পাঠাতে পারেন শিক্ষার্থীর পরিবারের বিকাশ নাম্বারে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।